নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই MEDICINE Bangla চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো laveta m syrup শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার নিয়ম কি হয়ে থাকে, এটি শিশু বাচ্চাদের কতদিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে ও এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা প্রথমেই আমাদের মনে রাখতে হবে যে কোনো ঔষধ জীবন দেয়, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা এই laveta m syrup Alembic pharmaceutical private limited company তৈরি করে থাকে। এই laveta m syrup দুটি ভিন্ন মলিকুলের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, যেমন প্রথমটি levocetirizine dihydrochloride two point five mg ও দ্বিতীয়টি montelukast sodium four mg ব্যবহার করা হয়েছে প্রত্যেক ফাইভ এম এল এই সিরাপটিতে। এই laveta m syrup sixty M L এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম একশো পনেরো টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে। laveta m syrup বাজারে যে কোনো খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই laveta m syrup ডাক্তারবাবুরা ছ মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় পাঁচ বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যালার্জেটিক লক্ষণে হলে বাচ্চাদের মধ্যে সর্দি, সর্দির কারণে অ্যালার্জি হওয়া, সর্দির কারণে চোখ ও নাক দিয়ে জল পড়া, প্রতিনিয়ত হাঁচি দেওয়া, ঋতু পরিবর্তনের ফলে সর্দিতে অ্যালার্জির লক্ষণ দেখা গেলে ডাক্তারবাবুরা এই laveta m syrup প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের ওজনের ওপর ভিত্তি করে। এখন আমরা জেনে নেব laveta m সিরাপের ডোজ শিশু বাচ্চাদের কি পরিমাণে হয়ে থাকে। শিশু বাচ্চাদের প্রত্যেক তিন থেকে চার কেজি ওজনে ওয়ান এম এল করে প্রেসক্রিপশন করে থাকে। এই laveta m syrup সন্ধ্যার সময় থেকে শুরু করে রাতে শোবার আগে পর্যন্ত যে কোনো সময় সারাদিনে একবার করে খাবার পর ব্যবহার করা যেতে পারে। এই laveta m syrup পেশেন্টের ওপর নির্ভর করে দীর্ঘদিন পর্যন্ত চলতে পারে। এই laveta m syrup খাবার ফলে আপনার শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন শিশু বাচ্চার মধ্যে বমি বমি ভাব হওয়া, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখতে পাওয়া, প্রস্রাব করতে অসুবিধা হওয়া এবং ডায়রিয়ার মতন লক্ষণ দেখা যেতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ আপনার শিশু বাচ্চার মধ্যে দেখতে পান তাহলে laveta m syrup বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল laveta m syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আরো এই ধরনের ভিডিও পেতে আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।